এগারো দলীয় যে করেছে। আমরা জনগণের সামনে উপস্থিত হয়েছি আমরা বাংলা রাজ করে থাকবো কড়ায় গন্ডার এনজিএনসি করে জনগণের উপরে যারা ভোটার ইঞ্জিনিয়ারিং করেছে ভোট ডাকাতি করেছে নতুন ভাবে ঝুলন চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা তাদের কাছ থেকে বুঝে নেব ইনশাআল্লাহ আমি সংক্ষিপ্ত কথা বলবো আমাদের ভাই শহীদ উসমান হাজি আজকে আমাদের মধ্যে থাকতে পারছেন সংসার সদস্য হিসাবে ঢাকা আটেন আল্লাহ আমাকে শহীদ হিসাবে নিয়ে গিয়েছেন আমরা বিচারের ডাকতে মাঠে গিয়েছি আজকে এই দেখুন বিরোধী দলীয় যাত্রা হচ্ছে এই বাইকুল মাকার রাম থেকে আমি সরকারের কাছে আহ্বান জানাবো দেশের কাছে আহ্বান জানাবো প্রশাসনের কাছে আহ্বান জানাবো আপনারা দ্রুত গতিতে শহীদ উসমান হাজি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার যাতে হয় সেই উদ্যোগ নিন আমাদেরকে এতদিন বলা হয়েছে বিচার এবং নির্বাচন মুখোমুখি দায় করাবেন না আমরা এটা প্রমাণ করিলাম যে আমরা নির্বাচন বিরোধী নই এখন সময় এসেছে শহীদ উস্তান হাজার হত্যাকাণ্ডের বিচার করতে হবে তৎকালীন সময়ে সংস্কারের নিয়ে বলা হয়েছিল সংস্কার এবং নির্বাচন বিরোধী করার চেষ্টা চালানো হয়েছিল দেওয়া হয়েছিল ওরা নির্বাচন চায় না আমরা তোমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখেছি আমরা বাংলাদেশে কোনো মন করতে এখন সময় এসেছে কোন ম্যাচ হয় চলবে না সংস্কারের

আল্লাহ আমাদের সাথে আমরা ইনশাল্লাহ পার্লামেন্টে যাবো সবাইকে আসসালাম সবাই আসসালাম